হ্যালো নমস্কার বন্ধুরা, রিতৃষ্ণা ওয়াইটি চ্যানেলে সবাইকে স্বাগতম। এখন আমি লাল চা বানিয়ে তোমাদেরকে দেখাবো। তার জন্য আমি 3 কাপ জল নেব। জলটাকে এবার ফুটিয়ে নেব। জলটা গরম হয়ে গেছে, এর ভেতরে আমি আদা দিয়ে দেব, একটা এলাচ দিয়ে দেব, 3টে লং দেব, কটা তুলসীর পাতা দেব। এটাকে একটু বয়েল হতে দিতে হবে। তারপরে তোমরা যেমন চায়ের লিকার খাবে সেই অনুযায়ী এতে চা পাতি দেবে। এটাকে আমি 1 মিনিট বয়েল করে নিয়েছি। এবার এটাতে আমি 3 চামচ চিনি দিয়ে দেব। এটা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখো আমার চাটা রেডি হয়ে গেছে। কে কে খেতে চাও চলে এসো।